সে আমলটা আজ আমাদের সমাজ থেকে শুধু আর এই একটি বিষয় না থাকার কারণে আমরা আজ মুসলমানরা ভালো মুসলমান হতে পারছি না আমি প্রায় বলার চেষ্টা করি নামাজি মুসলমান পরিমাণে কম আছে নামাজের ত্রুটি বিচ্ছুতি আছে তাও কিছু আছে রোজাদার মুসলমান আছে ভুল ত্রুটি সহকারে হলেও রোজা রাখে কম বেশি আমাদের দেশে মানুষ সারা দুনিয়াতে কিন্তু যেই জিনিসটার সবচেয়ে বেশি অভাব সেটা হলো এটি আর সেটি হল বান্দার সুন্দর আচরণ আখলাফ এটা মিজানের পাল্লা সবচেয়ে বেশি ওয়েটফুল আমল হবে নবিকারিম সাল্লাউসাল্লাম বলেছেন যে সুনানি তিরমিজিতে এবং আউদাব্দে বর্ণীত হয়েছে মামিন শেহ ইন ইউ দা মিজান বান্দার আমল মিজানের পাল্লা যে উঠানো হবে এর মধ্যে সবচেয়ে ভারী আমল হবে আফকাল মিন হোসনিল খুলুক বান্দার সুন্দর আচরণের চাইতে ভারী কোনো আমল আরেকটা হবে না সবচেয়ে ওয়েটফুল আমল হবে সুন্দর আচরণ ওই যে ইমানকে তাওহিদকে যদি সর্বোচ্চ সর্বাধিক ওয়েটফুল আমল বলি তাহলে মাঝের গুলো ওয়েটফুল কিন্তু এটা হলো সবচেয়ে বেশি ইমানের পর সবচেয়ে ওয়েটফুল আমল হলো বান্দার সুন্দর আচরণ এই আচরণের আজ দুর্ভিক্ষ চলছে নামাজি কালামে মানুষ কিন্তু আচরণ ভালো নেই ঠিক না ঠিক আছে মুখে কিন্তু আচরণ ভালো নাই মার্শাল্লাহ উনি হক খালালে চলেন কিন্তু আচরণ ভালো নাই মার্শাল্লাহ উনি অনেক গুনাহের কাজ করেন না পাপের কাজ করেন না মানুষটা ভালো কিন্তু আচরণ খারাপ এবং আখলা খারাপ আখলাগ খারাপ মানে আমরা অনেকে মনে করি যার ব্যবহার মুখের যে আচার ব্যবহার এটাই শুধু না এটা আর অনেক ব্যাপক বিষয় একজন মানুষের ধৈর্য নাই তাহলে তার আখলা ত্রুটি একজন মানুষ বদমেজাজ তাহলে তার ত্রুটি একজন মানুষ অহংকার করে তার ত্রুটি একজন মধ্যে বিনয়ের আখলা আছে তার মানে আখলা ত্রুটি একজন মানুষ অন্যকে তুচ্ছ আচ্ছন্ন করে বেড়া এটা তার আখলা ত্রুটি আচরণগত ত্রুটি একজন মানুষ তার মধ্যে আল্লাহর প্রতি ভরসা নাই ছোটখাটো কিছুতে সে হতাশ হয়ে যায় এটা তার আচরণগত ত্রুটি আর মানুষের সাথে মানুষের যে অধিকার আছে সেটা আদায় যদি ত্রুটি থাকে এটা তার আখলাকের ত্রুটি আখলাখটাকে যে যত সুন্দর করবে তার দ্বারা কারোর কোনো অধিকার নষ্ট হবে না প্রতিবেশী তার উপরে খুশি বন্ধু বান্ধব তার উপরে সন্তুষ্ট আশেপাশের লোকজন তার উপরে সন্তুষ্ট আত্মীয় স্বজন তার উপরে সন্তুষ্ট বাড়ির প্রতিবেশী বাড়ির লোকজন তার উপরে সন্তুষ্ট সবাই তার উপরে সন্তুষ্ট তার আচরণের কারণে যে লোকটার আচরণটা ভালো তার দ্বারা কেউ কষ্ট পায় না আঘাত পায় না এরকম শোনার মানুষ আজ বড় অভাবের আমাদের সমাজে ভাইরা এই মুসলমানের দাম আল্লাহর কাছে অনেক বেশি আল্লাহ তাআলা আমাদেরকে اخلاق সুন্দর করার তৌফিক দান করুন এই হাদিসে স্বয়ং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ান নাসহাবা হুসনুল খালক হুলক আর সুন্দর আচরণ ওয়ালা মানুষটা লায়াব লোক বিহি درجہত সাহিবিস সাওম ওয়াস এই ব্যক্তির আচরণটার কারণে নফল নামাজ নফল রোজা দিয়ে আমলনামা পরিপূর্ণ করে ফেলেছে ওই লোকের সমপরিমাণ সওয়াব পেতে পারে তার সমমর্যাদায় চলে যেতে পারে নফল নামাজ আর নফল রোজা এত নাই কিন্তু আখলাখটা ভালো আছে দিয়ে শুধুমাত্র সে ওই নামাজি এবং রোজাদারের সময় হয়ে যেতে পারে অতএব আমাদের ভালো করবো তো ইনশাআল্লাহ নিজের স্ত্রীর সাথে সর্বোচ্চ সুন্দর ব্যবহার করতে হবে ভাইরা আল্লাহ বলেছেন ওয়া হুন্নাবিল মারুফ তাদের সাথে সুন্দর আচরণ করো আমাদের অনেক ভাইরা আছেন বাহিরে অনেক ভালো কাস্টমারের সাথে ভালো ক্লায়েন্টের সাথে ভালো পরিচিত অপরিচিত মানুষের সাথে ভালো কিন্তু নিজের স্ত্রীর সাথে যাহা তা আচরণ বদ্রাগ আছে না নাই বেচারের উপরে যত রকমের টর্চার অবিচার গালমন্দ বাজে কথা ঘরে ঘরে অনেক লোক আছে বাহিরে অনেক সভ্য ভদ্র ওনাকে মানুষ অনেক ভালো জানে কিন্তু ওনার বউ জানে ওনার চরিত্রের হাল কি ঠিক এই জন্য নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে খাইরুকুম খাইরুকুম লিয়াহলি ওয়া আনা খাইরুকুম লিয়াহলি তিনি বলেছেন তোমাদের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে এই মাহফিলে মধ্যে সবচেয়ে ভালো মানুষকে যে তার পরিবারের কাছে কোন কোন হাদিসে তিনি স্ত্রীকে নির্দিষ্ট করে বলে দিয়েছেন যে তার স্ত্রীর কাছে ভালো অর্থাৎ যদি যদি বলে দিল থেকে যে আমার সাহেব আমার স্বামী ওনার মতো মানুষ হয় না উনি আসলে একজন অমায়িক ভালো মানুষ এই সার্টিফিকেট যদি বয়ের কাছ থেকে নিতে পারেন তো আল্লাহর কাছেও আপনি ভালো নিতে পারবেন সবাই জায়ব আসায় ওকে জিজ্ঞাসা করবেন যে হাদিসের ভাষ্য মতে তোমার সার্টিফিকেট ছাড়া আমি ভালো হওয়ার সুযোগ নাই আসলে আমি মানুষটা কেমন বল যদি বউ হেসে দেয় পিক করে তাহলে বুঝবেন যে কাহিনী ভিন্ন বুঝতে পেরেছেন যদি হেসে দেয় তাহলে বুঝতে হবে আলামত ভালো না অতএব স্ত্রীর কাছে ভালো হওয়ার জন্য নিজের আচরণটাকে সুন্দর করার চেষ্টা করতে হবে ইংসা আল্লাহ অনেক মানুষ আছে এই জায়গা ধরা খেয়ে যাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কিন্তু ওয়া আনা খায়রুকুম লি আহলি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে সবচেয়ে ভালো অমায়িক মানুষ তোমরা যে যতজন আছো নবীজি বলেছেন আমি তোমাদের মধ্যে স্ত্রীর কাছে পরিবারের কাছে সবচেয়ে ভালো অতএব এই গুণটা অর্জন করার চেষ্টা করবেন তো ইনশাআল্লাহ আজ থেকে বয়সের সাথে কোনো খারাপ আচরণ করা যাবে রাগারাগি করে বাজে কথা বলা যাবে হেরামাত এই জিনিসটা আমরা অনেকে আমাদের অধিকার মনে করি যে আমার বিবাহিত স্ত্রী অতএব তার সাথে করলে আর কার করব দুনিয়ার সবচেয়ে বেশি দূর আচরণ তার সাথে করা হয় অথচ বেশি আচরণ মা বাবার পর সবচেয়ে ভালো আচরণ পাওয়ার হকদার হলো আপনার স্ত্রী ঠিক না ভাই ঠিক অতএব আমরা আমাদের স্ত্রী তাদের সাথে সদাচরণ করবো আমাদের বোনরা যারা শুনছেন আপনাদেরও বলছি আপনারা আপনাদের স্বামীর সাথে সদাচরণ করবেন এ হাদিস শুনে শুধুমাত্র পুরুষদেরকে ধরবেন না যে হুজুর বলছে আমার সাথে সদাচরণ করতে আর আপনি নিজে উল্টাপাল্টা পাল্টা করবেন তা হবে না স্বামী হয়ে যদি উনি সদাচরণ করতে হয় তাহলে আপনার কর্তব্য আরও কত বেশি আল্লাহ তালা আমাদের সবাইকে এই উন্নত আখলাক এবং চরিত্র এটা অর্জন করার তফিক দান করুন চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আমি পাঁচটা আমাল আবারও বলছি এক নম্বর হলো লা ইলাহা ইল্লাল্লাহ এর বিশ্বাসকে অন্তরে খুব ভালোভাবে বদ্যমূল করা শিখ থেকে নিজেকে পরিচ্ছন্ন করা লা ইলাহুল্লাল্লাহ জিকি বেশি বেশি পাঠ করা এটা মিজানের পাল্লায় আমাদের নেকামলকে অনেক বেশি ওজনদার এবং ভারী করবেন দ্বিতীয়ত হল সুবহান্লাহল হেমদুল্লাহিলাল্লাহল্লাহ আকবার এবং সুবহান আল্লাহ হেমদিহি সুবহানাল্লাহি আজিম এই বাক্যগুলো আমাদের আমল নামাকে অনেক বেশি ভারী করবে নেকামল নামাকে তৃতীয়ত হল যদি আল্লাহ তালা কারোর সন্তানকে নিয়ে যান দুনিয়া থেকে তাহলে তিনি যদি সবর করেন ধৈর্য ধারণ করেন এই আমলটার ওজন হবে অনেক বেশি চতুর্থ তো হল জানাজার করার পর সালাদ যেরকম আদায় করা একটা ইবাদত ইবাদত পেছনে কবরস্থান পর্যন্ত যাওয়া আরেকটা দুটি আমলের ওজন হবে বহু পাহাড়ের মানের চাইতে ওজনের চাইতে আরো বেশি তার মানে এটার ওজন হবে অনেক বেশি এবং অনেক ভারী আমল এটি আর পাঁচ নম্বর ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটি এই ক্ষেত্রে অর্থাৎ ওজনদার আমলের ক্ষেত্রে আমাদের আচরণ গুলো এই আচরণওয়ালা মানুষ আজকাল পাওয়া যায় না সব আমাদের আচরণ গুলো থেকে দুর্গন্ধ ছড়ায় আমাদের নবী করিম এত সুন্দর আচরণকারী ছিলেন যে তার আচরণ দ্বারা কেউ আঘাত প্রাপ্ত হয় নাই। কেউ কোনোদিন কষ্ট পায় নাই কারোর অধিকার কখনো নষ্ট করে নাই কারোর প্রতি আঘাত কখনো আক্রমণ কখনো করেন নাই কোনো দিন কোনো গালমন্দ করেন নাই অথচ আমরা অনেকে আছি সারা দিন গালমন্দের মধ্যেই থাকি আছে না নাই ভাই আল্লাহ আমাদের আখলাখগুলোকে সুন্দর করার তফিৎ দান করুন সবাই চেষ্টা করবো তো ইনশাআল্লাহ আখলাখ সুন্দর করার জন্য যারা সুন্দর আচরণকারী ভদ্র মানুষ তাদের সাথে বেশি বেশি বাসা করবেন আরেকটা দোয়া আছে নাবি সাল্লাহিসাল্লাম শিক্ষা দিয়েছেন আল্লাহ মাহাদিলি আলি আখলা আল্লাহ আমার কে সুন্দর আখলাকের পথে আমাকে পরিচালিত করেন ফাইনহুল্লা ইয়াহ আন কারণ আপনি ছাড়া কেউ সুন্দর আখলাকের পথ দেখাতে পারবে না ওসিফ আননি সাইয়া আল্লা দুর আচরণ এবং খারাপ চরিত্র গুণ আচরণগত ত্রুটি থেকে আমাকে হেফাজত করেন ফাইন না হোক ওলায়াসিফ আন নি সাইয়া হাইলাং কারণ এই খারাপ আচরণ থেকে আপনি ছাড়া কেউ রক্ষা করতে পারবে না আল্লাহ রফুল্লাহ আর আমি কেয়ামতের ভয়াবহ তহদিরে আমাদেরকে বেশি থেকে বেশি নেক আমলগুলো বেশি বেশি করে এবং কোয়ালিটি ফোল আমল করে আমাদের নে কামলের পাল্লাকে ওজন করে নিয়ে দুনিয়া থেকে যাওয়ার তৌফিক দান করুন আখরাতে শেষ হাসি হাসবার তৌফিক আমাদের সকলকে দান করুন এই মাহফিলি যেরকম সমবেত হয়েছি জান্নাতুল ফিলদাউসের আঙ্গিনায় আরশু আজিমের মালিক আমাদের সবাইকে এরকম সমবেত হওয়ার একত্র হওয়ার তৌফিক দান করুন আমিন আলহামদুল্লাহ